তো বন্ধুরা, অনেকেই ভাবেন মাছ কি খায় না খায়। আজকে আপনাদের সেই চোখের সামনে আপনারা টাকি মাছগুলো, চ্যাং মাছগুলো বন্যা উঠলে কি খায় সেটাই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছি আমরা এই টাকি মাছটা এই ব্যাঙ খেয়েছে, ঠিক আছে? সেই ব্যাঙটাকেই আজকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাঙ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি হয়েছে, কত বড় একটা ব্যাঙ খেয়ে নিয়েছে, দেখছেন? এগুলো হচ্ছে মাছের খাবার।
কাঁকড়ার খাবার গু।
টাকি মাছটা কি চলে গেল রে? তো বন্ধুরা, টাকি মাছটা এক্ষুনি চলে যেত, কিন্তু টাকি মাছটা পাইছি। দেখলেন তো মাছে কি খায়। অনেকেই বলি মাছ এই খায়, এই খায়, এই খায়, বিশ্বাস করে না, কিন্তু আপনাদেরকে আজকে আমি চোখের সামনে প্রমাণ দিলাম মাছে কি খায়।